যাদবপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মনোরঞ্জন জোয়ারদারের বাড়িতে গভীর রাতে পাথর দিয়ে হামলা। সে সময় বাড়িতে সবাই ঘুমোচ্ছিলেন। বাড়িতে ছিলেন মনোরঞ্জন বাবুও। তার স্ত্রী ও ছেলে ওই সময় আতঙ্কিত। সোনারপুর থানা এলাকার রাজপুর সোনারপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের চাঁদমারি এলাকার বাসিন্দা। রাতে তিনি ফোন করে বিষয়টি জানান সোনারপুর থানায়। পুলিশ ঘটনাস্থলে আসে। ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। মনোরঞ্জন বাবুর অভিযোগ, ইতিমধ্যেই মধ্যরাতে তার ঘর লক্ষ্য করে পাথর ছোড়া হয়। এর ফলে বাড়ির দেওয়ালে একাধিক জায়গায় পাথর মারার দাগ রয়েছে। জানালার কাচ ভাঙা হয়েছে। পাথর এসে ঢুকেছে ঘরের ভেতরেও, বেডরুমেও এসে পড়ে পাথর। এই কাচের টুকরো ওই রুমের কেউ না থাকায় আহত হননি কেউ। মোট দশটি পাথর ছোড়া হয়েছে বলে অভিযোগ। কে বা কারা এই ঘটনা ঘটালো তা নিয়ে আতঙ্কিত মনোরঞ্জন বাবু। রাজনৈতিক প্রতিহিংসা নাকি দুষ্কৃতী হামলা তা খতিয়ে দেখছেন সোনারপুর থানার পুলিশ।
কি কি ঘটনা ঘটেছে, মানে আপনারা বিষয়টা আহ, বুঝলেন কিভাবে?
দেখুন, গতকাল রাত দুটো, আনুমানিক দুটো কুড়ি থেকে আড়াইটা হবে, ঠিক এই সময়ে আমি তখন ঘুমের মধ্যে হঠাৎ কিছু শব্দ হয়, পটাপট পটপট শব্দ হতে থাকে এরকম, তারপর খুব জোর একটা ঝনাৎ করে শব্দ হয়।
হুম। কিসের আওয়াজ? হুম।
তো আমরা বুঝে ওঠে আগে ঘুমের মধ্যে ধড়পড় করে উঠলাম, উঠে ছাদের দিকে যাওয়ার চেষ্টা করছি এবং চিৎকার করছি। তখন বলছে বেরোলে শেষ করে দেবো, খিস্তি করে বলছে বেরো, যে কেউ বেরোলে শেষ করে দেবো বলে বলতে বলতে আমি তো উপরে ছাদে গেছি, গিয়ে আর কাউকে দেখতে পাই না, একটা হলুদ জামার মতো যেন বেরিয়ে গেল এরকম দেখলাম, সঙ্গে আরও কেউ থাকতে পারে, মানে কয়েকজনের কাজ, দু দেড় দু মিনিটের মধ্যে ঝটাপট ওই শব্দ, এবং পেল্লাই সাইজের ওই ট্রেন লাইনের যে বড় বড় খোঁয়া সেটা ছুঁড়েছে এবং পাথর।
পাথর।
তো আমি ছাদ থেকে নেমে ওটা দেখছি, যে ব্যালকনিতে নেমে দেখছি সাতখানা বড় বড় পাথর, নিচেও তিনখানা পড়ে আছে, এটা যা দেয়ালে আটকে নিচে পড়ে আছে, কাঁচে কাঁচ ভেঙেছে, এবং যে সাত আটখানা পাথর ছোড়া হয়েছে ওটা যদি ঘরে কোনো রকমে ঢুকতো বা ঘরে যেভাবে কাঁচ ছড়িয়ে আছে ওই ঘরে কেউ থাকলে মারাত্মকভাবে ইনজিওর্ড হতো, একবার প্রাণনাশের চেষ্টা করে এটা করা হয়েছে বলে আমি মনে করি। এবং ওই ঘরে সাধারণত আমার ছেলে থাকে, কাল ঘরটা পরিষ্কার করা হয়েছিল বলে ওকে অন্য ঘরে ট্রান্সফার করা হয়েছিল, ওই ঘরটা পরিষ্কার করা হচ্ছে বলে। তো এই অবস্থা। এবং যারা যাওয়ার সময় তারা এই কথাও মানে বলতে বলতে যায় যে বেরোলে শেষ করে দেবো এরকম।
কোনো রাজনৈতিক কোনো অভিসন্ধি আছে বলে মনে হয়?
দেখুন, আমি কিছু ভাবতে পারছি না, কারণ আমি আমার দলের পক্ষে রাজনীতি করি, আমার বিরোধিতা অন্য কেউ করতেই পারেন, কিন্তু এটা রাজনৈতিক কি অন্য কোনো কারণ সেটা আমি বুঝতে পারছি না কী কারণে। প্রশাসন দেখুক এবং আশা করি তারা খুব দ্রুত এদের গ্রেপ্তার করতে পারবে এই ধরনের সমাজ বিরোধীরা। আমাদের এই পাড়াটা অত্যন্ত শান্ত পাড়া, এবং আমাকে পাশাপাশি আমাদের দলের যারা নয় সেরকম মানে নাগরিক সমাজের মানুষ তারাও ফোন করে বলেছেন এটা আপনার উপর কেন হলো এটা মানতে পারছি না, এটা তারা বলেছেন ফোন করে।
বা অভিযোগ করেছেন বিষয়টা নিয়ে?
কাল রাত্রে পুলিশ এসেছিলেন এবং আমি লিখিতভাবে অভিযোগ করব। সমস্ত কার্যকর্তারা এসেছেন, তাদেরকে নিয়ে আমি থানায় অভিযোগ করব লিখিতভাবে।